হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে হাসনাত বাইরে দেখাইবা লাগি ভিডিওটা, ব্লগটা বানান সরি আপনারও হেল্প হইব, আপনারা জানতে পারবা ভোলাগঞ্জ কোন জায়গাত কিতা আছে। যারা আইছেন না তারা লাগি এই ব্লগ ভিডিও। আশা করি আপনারা কাছে অনেক অনেক ভালো লাগবো। ফুল ভিডিও দেখতে থাকুক। আম্বরখানা পয়েন্ট থাকি ভোলাগঞ্জ শারপিন পয়েন্ট সরাসরি আপনারা আইতে পারবা এবং যাইতে পারবা। এখানে বাস আছে বিআরটিসি এবং আপনারা পাইলি বা সাদা পাথর বাস। আপনারা সুবিধার্থে আমি সারা ভোলাগঞ্জের কোন কিতা আছে আপনারা দেখাইবার চেষ্টা করবো, যদি তখন আমার লগে। সাদা পাথর আছেন মারজান ভাই, বিআরটিসি আছেন শরীফ ভাই। তারারে খোয়া বাদেও তারা টিকিট কাটতে দিলাইবা। আপনারা কইতে দেরি হইব, তারা টিকিট কাটতে দেরি হইতো না, সময় মতো বাচ্চারা হইব। এখন আপনারা সামনে দিয়ে আগুয়াইয়া কিছু জিনিস দেখাই। তো আমরা আছি ভোলাগঞ্জ বাজার। ভোলাগঞ্জ বাজার আইয়াও পাইবা ভোলাগঞ্জ সাদা পাথর রিসোর্ট, কেন আপনারা থাকতে পারবা এবং খাইতেও পারবা। ভোলাগঞ্জের কিছু জনপ্রিয় জায়গা আপনারা দেখাইবার চেষ্টা করলাম, যদি তখন আপনারা লগে লাইক কমেন্ট শেয়ার কইরা লগে থাকবা। এটা করতে তো আর পয়সা লাগে না। সরাসরি হচ্ছে ভোলাগঞ্জ সমাধি বা গুরুস্থান, এটা আপনারা বুঝতে সুবিধা। এটা হচ্ছে বিশাল একটা গুরুস্থান। অন্য ব্লগ ভিডিওতে আপনারা যদি দেখতে চান দেখাইতে পারবো, বিশাল গুরুস্থান ভোলাগঞ্জ গুরুস্থান। সিলেট কোম্পানিগঞ্জের ভোলাগঞ্জ গুরুস্থান। আপনারা ভোলাগঞ্জ সাদা পাথর আসবার পথে এটা সরাসরি দেখতে পারবা। আর ও যে দেখতে পারা এটা হচ্ছে গিয়ে আমরা ভোলাগঞ্জ মিনি স্টেডিয়াম। আর ইউটিউব চ্যানেলও সাদিক কমেডি দেওয়া আছে ফুল স্টেডিয়াম সম্পর্কে একটা ব্লগ ভিডিও। অনেক দিন ধরে কাজ চলে, আশা করি উদ্বোধন হয়ে যাব দুই হাজার পঁচিশ সালের ভিতরেও। খুব সুন্দর মাঠ, আপনারা যদি আইন ভিজিট কইরা যাইবা। আর কোনো সমস্যা হইলে এখানে আছে পুলিশ ফাঁড়ি এবং টুরিস্ট পুলিশ, আপনারা তার মাধ্যমে সবকিছু জানতে পারবা। আর এখানেও আছে মসজিদ, আপনারা যদি নামাজের টাইম হয় চার পাঁচটা মসজিদ আছে, আপনারা নামাজ পড়তে পারবা। আসলে আমরা লন্ডন আইছি, আর আপনারা যদি না দেখাই তাহলে তো বুঝতা না আসলে যে লন্ডন আইছি। তো আসলে লন্ডন না, এটা এলাকা ভোলাগঞ্জ। আপনারা দেখাইরাম ধুলা একটু বেশি আর হওয়া লাগেনি, আপনারা আইলেও দেখতে পারবা। তারপরে আপনারা যদি কোনোখানো তাক্তা চাইন আছে আবাসিক হোস্টেল, সানাফর আলী আবাসিক হোস্টেল বুচ্চিগ্রাম আইলে যে স্যারে কইলে আপনারা দেখাই দিব। কম টেকায় উন্নত মানের পরিবেশে রইতে গেলে আপনারা আইবা আবাসিক হোস্টেল। আপনারা সাদাপত্র যাইবার প্রতি ওইটা পড়ব বুচ্চিগ্রাম, আপনারা চাইলে কেন থাকতেও পারে। সাইটে দিয়ে উন্নত মানের খাবারও আছে এবং নিচে আছে ডাক্তারের ফার্মেসি। আপনারা যদি সাদা পাথর লেট হয়ে যায় আর আপনারা থাকতে চান তাইলে ওইখানেও থাকতে পারবা। তা আমার এই আপনারা সরাসরি দেখাইলেই সাদা পাথর দশ নম্বর, আমরা যেটা হইয়া থাকি ভোলাগঞ্জ দশ নম্বর, যেখানে এলচির পাথর আয় ইন্ডিয়া থাকে এবং বর্তমানে স্থলবন্দর ওর এত সুন্দর, আপনারা যদি না দেখেন বুঝতা না। আমার কাছে লাগে বাইরা দেশ আইছি কেন দেখিয়া ওলা সুন্দর লাগে, আপনারা কাছে কিলা লাগবো আপনারাও জানেন, কমেন্টও জানাইবা। দুই থেকে তিন দিনে ব্লগ ভিডিওটা বানাইছি, আপনারা লাইক কমেন্ট শেয়ার ফিলিং এবং সাবস্ক্রাইব করতে কিফটামি করবা না বন্ধুরা, এটা করতে তো আর পয়সা লাগে না। আপনারা সুবিধার্থে এই ভিডিওটা ব্লগটা বানান। সিলেটের যারা আনাচে কানাচে আসো বা সিলেটি মাত বুঝো, এখনো সাদা পাথর আইছো না, তারা তাড়াতাড়ি আইতে পারবা। এবং কোনানো কোন সুবিধা রয়েছে অসুবিধা রয়েছে সব তো আপনারা এই ব্লগের মাধ্যমে জানাইবার চেষ্টা করলাম। আপনারা যদি তখন লগে আজ আর বা দ্বিতীয় দিন আইলাম, আপনারা দেখাইবা লাগে, আপনারা দেখাইবা লাগে দশ নম্বর ঠিক মাঝখানেও আমি আছি, যাতে সব জায়গা ঘুইরা দেখাইলে যায়, আপনারা দেখাইবার চেষ্টা করলাম। আরও একটা ব্লগ ভিডিও বানাইমু আমরা ছোট্ট গ্রাম লইয়া, আশা করি আপনারা সবাই দেখবা, দেখতে চাইলে কমেন্টে জানাইবা অবশ্যই। আর একটা কথা কইতাম চাই, আমরা গ্রামের মানুষ খুব খুব ভালা, আপনারা যদি না আইন তাইলে দেখতে পারতা না, বুঝতে পারতা না। পাত্তর বালুর এলাকা হইছে কি আমরা ভোলাগঞ্জ এলাকা। ভোলাগঞ্জ দশ নম্বর পাত্তর জেলা শক্ত। আসলে আমরার মন ইলা শক্ত নাই, মন অনেক নরম, বাইসাব হইলে হয়ে গেছে। ও যে দেখতে পাররা ই হইছে গিয়ে সাদা পাথরের মেইন স্পট, যেখানে চাইলেও যাওয়া যাইতো না। অন্য ব্লক আপনারা দেখাইবার চেষ্টা করবো যদি করেন কমেন্ট।
ইলা
যদি আপনারা আইন চৌকো লাগি থাকবো এখন খুঁজে, আর আপনারা যদি ভিডিও মালাইনতে যাইব কি ফরিও সেবা চাইবাই খালি সুন্দর আর সুন্দর, মানে চোখ হরানির মতো নাই।
আর
কথা হইছে কি হালকা একটু দুলা, এই দুলার মাঝে প্রতিদিন ছয়টা থেকে শুরু কইরা বিকাল ছয়টা পর্যন্ত কাম করেন শ্রমিক ভাই হলে। ইন্ডিয়া থাকি ডাইরেক্ট এলচি তাই দশ নম্বর এলচি পাথরায়, যেগুলো বাঙ্গানি হয় টমটম দিয়ে। টমটম আছে, মেইল আছে, আছে দুলা। তোমরা যদি আও স্বাগতম জানাইমু আমি ভোলাগঞ্জ ফুলা। কি করে কি করে এই যে গাড়িগুলা দেখতে পারা, এগুলা হইছে গিয়ে এলচির গাড়ি, ডাইরেক্ট ইন্ডিয়া থেকে আইছে আর কাশ্যা বাইয়া উঠলে এগুলা চালায়। কথা না বাড়াইয়া এখন আমি সরাসরি যাইরাম গিয়ে আপনারা দেখাইবা লাগি পর্যটক কেন্দ্র, যেখানে আপনারা চাইলে অনেক জিনিস কিনতে পারবা এবং হোস্টেলও আছে, আপনারা চাইলে খাইতে পারবা। আর এই যে বাস উস সব কিছু পার্কিং কইরা রাখতে পারবা। এই জায়গাগুলো অনেক সুন্দর, দেখতেও পাররা, এখানে আর কইবার কোনটা নাই। আপনারা চাইলে এখান থেকে অনেক জিনিস নিতে পারবা, ইন্ডিয়ান তেল, সাবান, বিস্কুট, চকলেট, আপনারা যেটা চাইবা ওটা নিতে পারবা। ইন্ডিয়ান অনেক জিনিস আছে যেগুলা অন্যখানেও কিনতে গেলে দাম বেশি, কিন্তু এখানে দাম একটু কম পাইবা। আপনারা তো দেখতেও পাররা এইদিকে ইন্ডিয়ার গাড়ি, ইন্ডিয়ার পাথর, যে চুনা পাথর লইয়া আয়। সরাসরি যদি আইয়া না দেখুন বিশ্বাস করতে পারতা না অত সুন্দর জায়গা আছে করি। চারিদিকে কি রকম ওয়াও না। আমার মাঝে বইয়া রেস্ট লইরাম। যেহেতু সিলেটি ভাষায় ব্লগ ভিডিওটা করছি, তাইলে সিলেটের মানুষও দেখবা, সে কোনো তাই দেখুন কমেন্টও আমার জানাইবা। সিলুরে আকাশে দলাই নদীর পানি, আমরা লগে বন্ধুত্ব করলে ওই জিবাই জ্ঞানী। ওয়া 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 কি করে কি করে। তো দেখতে পাররা অনেক রোদের মাঝে করছি, লাইক কমেন্ট শেয়ার করতে কোনো কিপটামি করবা না বন্ধু। ওই লগিয়া বাংলা ইন্ডিয়ার যে বর্ডার দেখো খুঁটি মারা আছে ইনো, মনটা কি আপনারা উভয়ে দেখতে পারবা, চাইলেও ভিতরে যাইতে পারতা না। বিএসএফ আছে এবং বিজিবি আছে, টল দিরা তারা।
অনেক সুন্দর, ওই পর্যন্ত গাড়ি রেখে আপনারা যাইতে পারবা, এর বাড়া যাইতে পারতা। আমি একটু ভিতরে হামাইছি নিতে কইরা আপনারা দেখাইবা লাগে। আপনারা এই ভুলটা করবা না, কারণ এখানে বিজিবি আছে, শরম পাইতে পারেন। আপনারা গাড়ি ঘোড়া রাখিয়া সরাসরি গিয়া কাউন্টার থেকে আটশো টাকা দিয়ে
টিকিট কিনে আপনারা সরাসরি পর্যটক
স্পট, মেইন স্পট সাদা পাথর যাইতে পারবা। মেইন স্পটও অনেক দোকানপাট আছে, আপনারা গেলে দেখতে পারবা।
আর একটা সত্যি কথা কওয়া লাগে, আমরা সিলেটি মানুষ বেশিরভাগ
ঘোরাঘুরি করতে পছন্দ করেন না। দুইটা ঈদ আয় বছরে, দুইটা ঈদের মাঝে একটা ঈদ বলে যাই মনে হইয়া আত্মীয় স্বজনের বাড়ি, আর একটা ঈদ আইয়া যাইবার কোনো খোঁজ খবর নাই। তো একটা কথা হইতাম চাই, ঘোরাঘুরি করা দরকার, ঘুরা ঘুরলে সুন্নত, ঘুরতায় নিজের দেশ দেখতায়।
যেহেতু পৃথিবীতে আমরা আর আইতাম নাই, অতএব
সফর করা সুন্নত, সফর করতাম
এবং আত্মীয় স্বজনের লগে মিল মহব্বত সবসময় থাকতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো,
আল্লাহ আল্লাহ করতাম আর দুনিয়া থেকে বিদায় নিতাম।
যে যেখানেও থাকি
পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক ঠিক মতো পড়তাম।
আশা করি আপনার অনেক অনেক ভালো লাগছে। আর আমি কিচ্ছু কইতাম চাই না, গানে গানে আপনার কাছ থেকে বিদায় নিমুঙ্গি।
বাড়ির পিছে সাদা পাথর, দোলাই নদীর পানি রে, বন্ধুর মনে রং লাগাইয়া আচার খাইয়া ফরল রে, বন্ধুর মনে রং লাগাইয়া আচার খাইয়া ফরল রে, ভোলাগঞ্জের সাদা পাথর আমার বন্ধু খালা রে, ঝিলমিল ঝিলমিল করে আরো দোলাই নদীর বালু রে, বাড়ির পিছে সাদা পাথর কত সুন্দর পানি রে। আশা করি সবার ভালো লাগছে, আর আপনারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবা না বন্ধুরা। আজকে আপনার কাছ থেকে বিদায় নিলাম, সবাই ভালো থাকুক, খুদা হাফেজ।